আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম দুর্দান্ত একটা অফার নিয়ে, পর্দাশীল মা বোনদের জন্য হাত মোজা এবং পা মোজা। পর্দাশীল মা বোনদের জন্য নিয়ে আসলাম হাত মোজা এবং পা মোজা। আমাদের এখানে বেশ কয়েকটি কোয়ালিটি আছে, ইনশাল্লাহ আপনারা যদি ফোনে যোগাযোগ করেন বা ইনবক্সে যোগাযোগ করেন, আপনাদেরকে কোয়ালিটি ইনশাল্লাহ দেখে দেওয়া হবে। তো এখানে আমাদের আছে, এখানে আরেকটা কোয়ালিটি আছে, দেখেন এটা নতুন একটা ভাইরাল ডিজাইন। এটা হলো শিলিবিহীন, শিলি ছাড়া হাত মোজা। এটা হলো শিলি ছাড়া হাত মোজা। যারা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি মূল্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এখানে আরেকটি আছে, এটা হলো হাত মোজাটা দেখাইলাম আপনাদেরকে। এখন এখানে আরেকটি আছে শিলি ছাড়া পা মোজা, শিলিবিহীন মানে শিলি না এটার মধ্যে, শিলি ছাড়া পা মোজা। খুব সুন্দর কোয়ালিটি, এটা নতুন ভাইরাল একটা ডিজাইন। পর্দাশীল মা বোনরা খুব পছন্দ করে এটা। লং টাইম সময় নিয়ে এটা পরা যাবে, এটা শিলি ফাটবে না, ছুটবে না, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না দর্শক, শিলি ছুটবে না ইনশাল্লাহ। অবশ্যই এটা নিয়ে লং টাইম সময় ইউজ করতে পারবে, এটার জন্য খুব একটা সুবিধা। এটা নতুন একটা ডিজাইন আসছে, যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পাইকারি মাল দেওয়ার চেষ্টা করব। যারা খুচরা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই। যদি এই যে একটা এখানে 12 জোড়া আছে, এখানেও 12 জোড়া আছে, ঠিক আছে। এটা হলো 12 12 24 জোড়া। 24 জোড়া যদি আপনারা নেন, পাইকারি মূল্যে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনাদের কাছে হোম ডেলিভারি, আপনাদের হাতে মাল পৌঁছানোর পরে অবশ্যই আমাদেরকে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। যদি মাল পছন্দ না হয় অবশ্যই তখনই মালটা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। মাল পাওয়ার পর মাল দেখবেন, পছন্দ করবেন, যদি পছন্দ হয় তাহলে মালটা রিসিভ করবেন, যদি পছন্দ না হয় মাল রিসিভ করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে দর্শক, কোনো সমস্যা নাই। এখানে যদি আরেকটা দেখেন হাত মোজা আছে, হাত মোজা এবং পা মোজা। এটা হলো শিলিওয়ালা, শিলি আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ লম্বা হাত মোজা এবং পা মোজা। হাত মোজাগুলি যথেষ্ট পরিমাণ লম্বা আছে, পা মোজাগুলি যথেষ্ট লম্বা আছে, হ্যাঁ। এবং পর্দাশীল মা বোনদের জন্য খুব একটা কোয়ালিটিপূর্ণ এই মোজাগুলি অনেক দিন যাবৎ চলতেছে আলহামদুলিল্লাহ। আমরা পাইকারি দিয়ে আসতেছি। আমরা আগে বিভিন্ন পাইকারি মার্কেটে আমরা মালগুলো দিই, আমাদের নিজেদের কারখানা তৈরি, আলহামদুলিল্লাহ আমরা পাইকারি মাল দিতে পারি, কোনো সমস্যা নাই। যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে খুব সুন্দর কোয়ালিটি, ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি। যদি ইনশাল্লাহ তারপরও কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই, আমরা মালটা পাঠাবো, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। মালটা পাঠানোর পরে যদি মালটা পছন্দ হয় তাহলে মালটা রিসিভ করবেন, যদি পছন্দ হয় না তখনই মালটা রিটার্ন করতে পারবেন, এক টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।